Swasti homeo হলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরও একটি হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিংচার ওষুধ সম্পর্কে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। এই মাদার টিংচার হোমিওপ্যাথিক ওষুধটি কি কি কাজে লাগে সেই বিষয়ে আলোচনা করব, অর্থাৎ কি কি কাজ করে সেই বিষয়ে আলোচনা করব এবং এই ওষুধটি কোন নিয়মে সঠিকভাবে সেবন করলে আপনারা ভালো ফলাফল পাবেন সেই সেবন বিধি সম্পর্কেও আজকে আমি আমার আলোচনায় বিস্তারিত আলোচনা করব। তাই আশা করব আজকের আলোচনাটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই ওহিমিনা মাদার টিংচার এটি ক্রিয়াস্থান কোথায়, অর্থাৎ একজন মানুষের কোন কোন অঙ্গে কোন কোন স্থানে এই ওহিমিনা মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে। জননেন্দ্রিয় সমূহের উপরে কিন্তু এই ওহিমিনা মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে, কেন্দ্রীয় স্নায়ুমণ্ডলে খুবই ভালো কাজ করে থাকে এবং শ্বাসকেন্দ্রের উপরে এর কাজ খুবই গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যায়। এই ওহিমিনা মাদার টিংচারটি নারী এবং পুরুষ উভয়েরই জননেন্দ্রিয়ের উপরে কিন্তু ভালো কাজ করে থাকে। তো প্রথমেই আমি এই ওহিমিনা মাদার টিংচারটির কিছু নির্দেশিত লক্ষণ বা চারিত্রিক যে লক্ষণ বলা হয় সেই সম্পর্কে আলোচনা করব। ওহিমিনা মাদার টিংচারের যে যুবক হবে এটির লজ্জাশীলতা খুব বেশি থাকবে, এরা খুবই লজ্জাবোধ করবে, বিশেষ করে নারীদের মুখের দিকে বা যুবতী মেয়েদের মুখের দিকে এরা তাকাইতে খুবই লজ্জাবোধ করে থাকে। এর পিছনে অবশ্যই মানসিক কিছু কারণ রয়েছে, সেগুলোর মধ্যে এই লজ্জাশীলতা যে দেখা যায় সেটি হচ্ছে যে অনেকেই শারীরিক দুর্বলতা অনুভব করে থাকে এবং মানসিকভাবেও কিন্তু যুবকেরা দুর্বল হয়। যদিও তার শারীরিক দুর্বলতা না থাকে, কিন্তু অনেক পুরুষের বা অনেক যুবকের মধ্যে শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা, যেটি মানসিক দুর্বলতা কিন্তু লক্ষ্য করা যায় শারীরিক দুর্বলতা না থাকলেও, কারণ তারা ইতিমধ্যে অনেক হস্তমৈথুন করে ফেলেছে। একসময় জননেন্দ্রিয়ে প্রচুর যৌন উত্তেজনা আসতো, বর্তমানে আর যৌন উত্তেজনা আসে না, কারণ তার অতিরিক্ত হস্তমৈথুন করে যে যৌন ইচ্ছা সেটিকে শেষ করে ফেলেছে। এর কারণে এরা ভয়ে কোনো যুবতী নারীর দিকে বা যুবতীর দিকে তাকাইতে পারে না বা লজ্জাবোধ করে থাকে। এটি কিন্তু একটি মানসিক অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। এছাড়া স্নায়বিক দুর্বলতার উপরে ভালো কাজ করে থাকে। বিভিন্ন কারণে কিন্তু একজন মানুষ স্নায়বিকভাবে দুর্বল হয়ে পড়ে, যেমন অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত পরিশ্রম করা, পুষ্টিকর খাবার গ্রহণ না করা, অতিরিক্ত রাত্রি জাগরণ করা, অনেকভাবে কিন্তু একজন মানুষ স্নায়বিকভাবে দুর্বল হয়ে পড়ে। সেই স্নায়বিক দুর্বলতার উপরেও কিন্তু এই ওহিমিনাম মাদার টিংচারটি খুবই ভালো কাজ করে থাকে। মহিলাদের ক্ষেত্রে যেটি দেখা যায় যে স্তনে যদি রক্ত সঞ্চালন সঠিকভাবে না হয়, স্তন ছোট মনে হয় এবং ন্যাকড়ার মতো শুকিয়ে থাকে। অনেক নারী চায় তার স্তন আকর্ষণীয় হোক, সুঠাম হোক এবং সুন্দর হোক, কিন্তু সঠিকভাবে রক্ত সঞ্চালন না হওয়ার কারণে অনেক নারীর স্তনই এই শুকিয়ে যাওয়া বা ন্যাকড়ার মতো হয়ে পড়ে থাকা এটি লক্ষ্য করা যায়। এই ক্ষেত্রেও কিন্তু ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে। এছাড়া নারীদের যে ঋতুচাপ, এই ঋতুচাপের নানা গোলযোগে কিন্তু এই ওহিমিনাম মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে। এছাড়া নারী এবং পুরুষের উভয়ের যদি অর্শ রোগ হয়, পাইলসের রোগ হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচারটি খুবই ভালো ভূমিকা পালন করে থাকে। তো এগুলো যদি কোনো মানুষের থাকে, নারী হোক পুরুষ হোক, এই সমস্যাগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু বুঝে নিতে হবে এটি ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচারের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বা লক্ষণ। এখন বিষয় হচ্ছে যে পুরুষের জননেন্দ্রিয়ের উপরে কি কি কাজ করে থাকে। তো প্রথমেই যেটি বলবো যে এই ওহিমিনাম মাদার টিংচারটি একজন পুরুষের সহবাসের যে সময় সেটি বৃদ্ধি করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে। যদি কোনো কারণে সহবাসের সময় কমে যায়, অতিরিক্ত হস্তমৈথুন হোক, অতিরিক্ত যৌন মিলন করা হোক, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে হোক, অতিরিক্ত শুক্রক্ষয়ের কারণে হোক, যে কারণে হোক, যদি কোনো যুবকের বা কোনো পুরুষের সহবাসের সময় কমে যায়, সেই সময় বৃদ্ধি করতে কিন্তু এই ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে। এছাড়া ওহিমিনাম মাদার টিংচারটি পুরুষের যৌন মিলনের আগ্রহ যদি একেবারে কমে যায়, দেখা যাচ্ছে যৌন মিলনের যে আগ্রহ সেটি একেবারে জিরো হয়ে গেছে, মনের মধ্যে কোনো ধরনের যৌন উত্তেজনা কাজ করে না, যৌন মিলনের আগ্রহ তৈরি করে না, এই যৌন মিলনের আগ্রহ বৃদ্ধি করতেও ওহিমিনাম হোমিওপ্যাথিক যে মাদার টিংচারটি খুবই ভালো কাজ করে থাকে।
এছাড়া যাদের ইরেকটাইল ডিসফাংশন হয়, প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, দ্রুত বীর্যপাত হয়ে যায়, সহবাসে লিপ্ত হওয়ার এক থেকে দুই মিনিটের মধ্যেই যদি কোনো পুরুষের বীর্যপাত ঘটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচারটি খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ যৌন উত্তেজনার অভাব যদি দেখা যায় এবং দেখা যাচ্ছে যৌন উত্তেজনা হচ্ছে কিন্তু সহবাসে লিপ্ত হবে, ঠিক তার পূর্ব মুহূর্তেই আপনার পেনিস নেতিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, নরম হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রেও কিন্তু এই ওহিমিনাম যে হোমিওপ্যাথিক মাদার টিংচার এটি ভালো কাজ করে থাকে। যাদের কাম আগ্রহ কমে গেছে মন থেকে, সেই কাম আগ্রহ বা যৌন মিলনের আগ্রহ বৃদ্ধি করতে ভালো কাজ করে থাকে। যাদের বীর্য একেবারে পাতলা হয়ে গেছে, শুক্র তারল্য দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওহিমিনাম মাদার টিংচারটি খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ পুরুষের যৌন বিষয়ের যে সমস্যাগুলো সেগুলো খুবই ভালো কাজ করে থাকে এই ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচার। এই ওহিমিনাম মাদার টিংচারটি আপনারা যাদের এই সমস্যাগুলো হবে তারা এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারলে খুবই ভালো ফলাফল পাবেন বলে আশা করা যায়। আমি প্রথমেই আপনাদের ওষুধের সম্পর্কে পরিচয় করে দিতে চাই। এটি হচ্ছে ওহিমিনাম ডাক্তার রেকওয়েগ কোম্পানির জার্মানি হোমিওপ্যাথিক মাদার টিংচার। এটিও ওহিমিনাম ডাক্তার ওয়েলমার শোয়েবের, এটি টোয়েন্টি মিলি সিলপ্যাক, এটা লিটার ফাইল। আসলে হয় কি, সবসময় টোয়েন্টি মিলি সিলপ্যাকগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না, বিশেষ করে লিটার ফাইলে বেশি পাওয়া যায়। তো আমি সংগ্রহ করেছি এই যে ওহিমিনাম টোয়েন্টি মিলি সিলপ্যাক এবং ডাক্তার রেকওয়েগের ওহিমিনাম মাদার টিংচার। এই রকম যদি গুণগত মানসম্পন্ন ওষুধ আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে সকালে পনেরো ফোঁটা এবং রাত্রে পনেরো ফোঁটা আধা কাপ গরম দুধের সাথে অথবা জলের সাথে মিশিয়ে আপনারা ভরা পেটে সেবন করবেন। খাবার তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে সেবন করবেন। এই ওষুধটি আপনারা তিন মাস সেবন করবেন। আশা করা যায় আপনার মন থেকে যদি যৌন মিলনের আগ্রহ কমে যায়, যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত হয়, সেই ক্ষেত্রে আপনার এই সমস্যাগুলো সমাধান করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, আজকের যে ওহিমিনাম হোমিওপ্যাথিক মাদার টিংচার সম্পর্কে আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিংচার বা হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বা কোনো চিকিৎসা বিষয়ে আলোচনা করার জন্য আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আলোচনাটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনি শেয়ার করলে আপনার পরিচিত বন্ধু বান্ধব এটি দেখে উপকৃত হবে বলে আশা করি। তো বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।